এ যুবকেরা, এ রাসূলের দিওয়ানারা শোনো গো, আল্লাহ পাকের চারটে বড় বড় ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পাহাড়ি পর্বতের দায়িত্ব ফেরেশতাদের নিয়ে আমার রাসূলুল্লাহর চারিদিকে ঘিরে বসে গেলেন। আমার আল্লাহ পাক আমার হাবিবকে কুদরতি ভাবে জ্ঞান দিলেন। আমার হাবিব মাথাখানা নড়তে পারে না গো। আমার আবার আমার নবীকে জিবরাইল সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনি একবার হুকুম দেন, পাহাড়ি দায়িত্ব ফেরেশতাদের নিয়ে এসেছি গো, এই তায়েফকে ধ্বংস করে দেব। এ যুবকেরা শোনো, আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? আমার আল্লাহ পাক আমার হাবিবকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছিলেন। কেন আমার নবীকে আল্লাহ পাক দয়া সাগর করে পাঠিয়েছিলেন গো? আমার রাসূলুল্লাহ কোনোদিন বদদোয়া চাইনি আর চাইবে না গো। শোনো এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার হুকুম দেন, তায়েফকে ধ্বংস করে দেব। আমার নবী কি বলেছিলেন? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ কি জিবরাইল, না না না, এরা আমাকে নবী বলে হয়তো চিনতে পারে না, এরা হয়তো আমাকে রসুল বলে না মানতে পারে। একদিন এদের ছেলে ছেলে, এদের নাতি নাতির পোতা পোতা গুলো আমি রাসূলুল্লাহ আমাকে নবী বলে মেনে নেবে।
এই জিবরাইল, এরা হয়তো না চিনতে পারে, কিন্তু একদিন এদের ছেলে ছেলে নাতি নাতির পোতাগুলো আমার নবী আমাকে মেনে নেবে। জোরে বল।